আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। চমৎকার একটা সুন্দর হাতের কাজের বুটিক্সের থ্রি পিস দেখিয়ে দিব পিওর কটনের মধ্যে। অনেকগুলো কালার আছে, প্রায় 5 থেকে 6টা কালার আছে। 1 2 3 4 5টা 6টা কালার আছে। সবগুলি কালার অ্যাভেলেবেল পাবেন। প্রাইস থাকবে একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। পিওর কটনের মধ্যে রং কস নষ্ট হবে না, নিশ্চিন্তে নিতে পারেন। সো যারা যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে। আর যারা নতুন দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আপনার আমাদের প্রত্যেকটা ড্রেসের ভিডিওর আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালার, অলিভ কালারের মধ্যে। জাস্ট কম্বিনেশনগুলো দেখবেন, এত সুন্দর সুন্দর কম্বিনেশন বিয়ার্স। আর একটু নেকের কাজটা দেখেন, দেখেন কি সুন্দর করে এখানে হাতের কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা আছে। কি সুন্দর করে কাজগুলো করা আছে ফুললি ফুল বুটিক্সের। এই যেখানে খুব সুন্দর করে ডলার দিয়ে আবার আপনার বুটিক্সের কাজটা করা আছে। ফুল জামাতে ব্লক প্রিন্টের মধ্যে বুটিক্সের কাজ করা, একদম খুব সুন্দর, একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে। ব্যাকপার্টটা প্রিন্ট থাকবে, বাকি পার্ট দেখাই দিব। সাথে পাচ্ছেন কি কি প্রত্যেকটা কালেকশন বাছাই করা কালেকশন, সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন কাপড় বিডিতে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এক্সট্রা পাচ্ছেন হাতার কাপড়। জামার লং থাকছে 45, বডি থাকছে 55, ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই চমৎকার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়ও প্রিন্ট করা থাকবে। আর এইটা সাথে ওড়না পেয়ে যাবেন। ওড়নাগুলি কিন্তু অনেক বেশি সুন্দর, এই দেখেন কত সুন্দর, যেমন বড় তেমন সুন্দর ওড়না। প্রত্যেকটা ওড়না সুন্দর হবে, এই যে বড়। আর ওড়নার চারপাশে পাইপিং করা আছে, প্লাস দুই পাশে কিন্তু সুন্দর করে টার্সেল করা আছে। ওড়নার দুই পাশে টার্সেল করা থাকবে। খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন পাবেন আপনাদের পছন্দের সব কাপড় বুটি। চলুন কালারগুলো দেখাই দিব, যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নেবেন। এবার এই কালারটা দেখাই। সবগুলা হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন, তাহলে অনলাইনেও অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন এগুলা, এই গরমের জন্য একদম ফ্যাশনেবল একটা চমৎকার বুটিক্সের হাতের কাজের ড্রেস। খুব সুন্দর একটা কালার দেখেন, একদম light colour, same dress just colour change, same design. আজকের ভিডিওতে কিন্তু এই একটা ডিজাইন থাকবে, কালার থাকবে 6টা। সাথে হচ্ছে পাবেন প্রত্যেকটার সাথে এক্সট্রা থাকবে হাতার কাপড়, প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের মধ্যে। এই যে সুতার সাথে ম্যাচ করে চমৎকার কালার প্যান্ট, আর প্যান্টের সাথে ম্যাচ করে কিন্তু এই যে ওড়নাটা, ওড়না হচ্ছে জামা এবং প্যান্টের সাথে ম্যাচ করে ওড়নাগুলো থাকে, খুব সুন্দর চমৎকার ব্লক প্রিন্টের মধ্যে আছে। চারপাশে পাইপিং করা, প্লাস হচ্ছে আপনার টার্সেল করা আছে দুই পাশে। প্রাইস 1090 টাকা অনলি ভিউয়ার্স। এবার আমরা এই অ্যাশ কালারটা দেখাই, খুব সুন্দর একটা কালার। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে ফার্স্টে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, দেখেন কত সুন্দর একটা কালার হচ্ছে এটা। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, চমৎকার কালেকশন, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি 1090 টাকা ভিউয়ার্স, মিস করবেন না, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, প্রিন্ট কিন্তু করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না ব্ল্যাকের মধ্যে আছে, দুই পাশে সুন্দর, চারপাশে পাইপিং করা আছে, প্লাস হচ্ছে টার্সেল করা আছে। খুব সুন্দর কালেকশন, এই যে দুই পাশে টার্সেল করা আছে। প্রাইস মাত্র 1090 টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন। এই গরমে একদম ফ্যাশনেবল একটা ড্রেসের মধ্যে এটা খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর, মিস করবেন না। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ওয়াও, এটা দেখেন কি সুন্দর একটা কালার, জাস্ট কাজগুলো দেখেন, কাজ, কালার কম্বিনেশন সব মিলিয়ে খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস মাত্র 1090 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, সেম পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্লু কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় হবে, একদম পিওর কটনের মধ্যে আছে, ব্লক প্রিন্ট করা ওড়নার মধ্যে। জামাটা হাতের কাজ করা বুটিক্সের, দুই পাশে টার্সেল করা আছে, পাইপিং করা আছে চারপাশে। প্রাইস মাত্র 1090 টাকা, সরি 1090 টাকা। এটা হচ্ছে রেড কালারটা, রেডটা দেখেন, রেডটা কিন্তু অনেক বেশি সুন্দর। কার কোনটা লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না ভিউয়ার্স। এটা হচ্ছে রেড কালারটা, খুবই সুন্দর আরও একটা কালার, এটা নিতে পারেন। একই ড্রেস, একই design, just colour change, same fabric, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। মাত্র 1090 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। সুন্দর একটা ওড়না পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর একটা কম্বিনেশন কিন্তু ভিউয়ার্স। এটা আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 1090 টাকা। পরবর্তী কালেকশনে যাব আমরা। এবার হচ্ছে আমরা, হ্যাঁ, আরও একটা কালেকশন আছে ব্লু কালারের মধ্যে। এটা এত সুন্দর এই কালারটা দেখেন, সো না নিলেই মিস করবেন। চমৎকার কালেকশন, খুবই সুন্দর। প্রাইস সেম মাত্র 1090 টাকা। যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, প্যান্টের কাপড়টা একটু ম্যাজেন্ডা টাইপের রেড, আর ওড়নাটা কিন্তু চমৎকার। এই যে প্যান্টের সাথে ম্যাচ করে ওড়না করা আছে, দুই পাশে টার্সেল করা আছে, চারপাশে পাইপিং করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1090 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।